হাদিসের মধ্যে স্পষ্ট লিখছেন, যারা মাগরিবের পরে ফজরের পরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এতটুকু 100 বার পড়বে, আল্লাহ তাকে এত সওয়াব দিবে, তার সমতুল্য সওয়াব আরেকজন পাবে না। যে তেলাওয়াত করছে, যেটা আমল করছে শুধু সেই পাবে, এছাড়া এত সওয়াব আর কেউ পাবে না। কি কষ্ট? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। 100 বার পড়তে কতক্ষণ লাগে? যে ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে, সেই ঘরওয়ালাদের অভাব হবে না, রিজিকে কষ্ট হবে না, আল্লাহর তরফ থেকে রিজিকের বরাদ্দ হবে। এই জন্য আমি আল্লামতু বানাতিয়া সূরাতাল ওয়াকিয়া, আমি আমার মেয়েদেরকে সূরা ওয়াকিয়ার তালিম দিয়ে গেছি। তারা আমি দুনিয়া থেকে চলে যাব, এরা সূরা ওয়াকিয়া পড়বে আর আসমান থেকে রিজিক নিয়ে তারা চলবে, কোনো পেরেশানি নেই। এর বাবা, এগুলি কি কচু পাতার মতো কথা? হাদিসের কথা নয়। আমি কেন পারি না? আমি কেন পারি না? আমার কি অসুবিধা? আমি আলেম হইলাম, আমি হাফেজ হইছি, আমি কোরআন তেলাওয়াত করতে জানি, আমি সবকিছু পারি, আমি কেন পারি না? বুঝলাম আমি রিজিক দরকার নেই, আমার পরিপূর্ণ আছে সবকিছু, রিজিক বাদ দাও, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য পড়লে তো আমার গুনাহ মাফ হবে। বাবাজিরা, একটু কি আমল করতে মনে চায় না? আমল করবো না ইনশাআল্লাহ? আল্লাহর সাথে আমি আজকে এরাদা করি, ওয়াদা করা যেতে পারে, ওয়াদা যার হবে তার ওয়াদা নষ্ট হবে না, কিন্তু এরাদা আর ওয়াদার মধ্যে বেশ কম। আমি এই ওয়াদা করব, আল্লাহ হায়াতে যতদিন বাঁচিয়ে রাখো, তুমি আমাকে এই সূরাগুলি আমল করা, এগুলি আমল করার তৌফিক দিবা। আমি অনেক সময় এই জন্য এই যে মোনাজাতে মকবুল, হিজবুল বাহার, দালাইলুল খায়রাত, এগুলার জন্য অনেক সময় বলে থাকি, কিন্তু আল্লাহর বান্দারা করে না, না করলে কি হবে? এই জন্য অনেক সময় আমরা ওই আমাদের গাড়িতে এগুলাকে আমাদের খানকার থেকে ছাপানো হয়েছে। শুধু ছাপা খরচ আমরা 100 টাকা করে নিই, বই খরচ, লাভ ব্যবসার জন্য। আলহামদুলিল্লাহ, কোনো মাহফিলে যা বলি দিয়া কুলানো যায় না, ওইসব হয় না। কারণ যেখানে মুনাজাতে মকবুল, হিজবুল বাহার, দালাইলুল খায়রাত, মঞ্জিল, দুরুদ শরীফ এবং আমলগুলো কতগুলি ছোট ছোট, বহু বান্দারা ফায়দা হয়। তো আমার কথা হলো এই জন্য আপনাদের কাছে বলে গেলাম, ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমার সূরা ইয়াসিন, যারা তেলাওয়াত জানি, আমার সূরা ইয়াসিন যেন না ছুটে। হ্যাঁ, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, দোকানে ব্যবসা করে সেখানে কোরআন শরীফ রাখবো, সেখানে দেখে দেখে পড়ে নিব। এশার পরে সূরা মুলুক, শুক্রবার দিন সূরা কাহাফ। ইনশাআল্লাহ কম্পালসারি আমল করেন, আল্লাহ ফায়দা দিবে। দুরুদের সময় গান গাইব। হাদিসের মধ্যে স্পষ্ট লিখছেন, যারা মাগরিবের পরে ফজরের পরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এতটুকু 100 বার পড়বে, আল্লাহ তাকে এত সওয়াব দিবে, তার সমতুল্য সওয়াব আরেকজন পাবে না। যে তেলাওয়াত করছে, যেটা আমল করছে শুধু সেই পাবে, এছাড়া এত সওয়াব আর কেউ পাবে না।
কি কষ্ট? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। 100 বার পড়তে কতক্ষণ লাগে? এই যে বাবা, গল্প গুজব কমাইয়া আল্লাহর ওয়াস্তে বাকি হায়াত যতদিন বেঁচে থাকি একটু আমল করুন। আলেম ভাইরা, আপনাদের কাছে হাত জোড় করে বলি, বাবা ভাইরা, সময়টা নষ্ট হয়ে গেল। কেন পারলাম না সূরা কাহফটা আমি শুক্রবার পড়তে? কি ব্যস্ততা। সূরা ইয়াসিন কেউ পড়লেও তাও কিছু পড়ে, অনেকে আছে সূরা ইয়াসিনও পড়ি না। রাগ করবেন না, আমারে মাফ করে দিবেন বাবা। অনেক সময় হুজুর এত বড় কথা কেন বললেন? কেন পারি না? কবে পড়বো? আগামী শুক্রবার। আগামী শুক্রবার তো এটা আরেক শুক্রবার, তো এই শুক্রবারটা গেল কোথায়? আমার যে শুক্রবারটা আসছে আমার মাথায় কেন আসলো না, পীড়া দিল না কেন যে আমি সূরা কাহফ আমাকে আজকে পড়তে হবে? যত ব্যস্ততাই থাকি না কেন পড়া লাগবে। সূরা ইয়াসিনটা চলে গেল। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া কয়জন পড়ছি আজকে বাবা? যারা কোরআন শরীফ তেলাওয়াত জানি তাদেরকে বলছি, যারা জানি না তারা ভিন্ন কথা। ওলামায়ে কেরাম আছেন, যারা তেলাওয়াত জানি তারা সূরা ওয়াকিয়া পড়ছি। এশার পরে সূরা মুলুক কয়জনে পড়ছি? তো বাবা, না করলে, আমল না করলে, আপনার প্রেসক্রিপশন পকেটে নিয়ে রেখে দিলে, ওষুধ আইনা যদি না খাওয়া হয়, রোগ কি সারবে কোনোদিন? ঔষধ তো আল্লাহর পয়গম্বর দিয়ে গেছে উম্মতেরা। ঈশার পরে রাত্রের অংশে সূরা মুলুক তেলাওয়াত করো, 30 আয়াত বিশিষ্ট তেলাওয়াত প্রত্যেক দিন রাত্রে করো। হঠাৎ করে একদিন দিনে বা রাত্রে তোমার মৃত্যু হয়ে যাবে, ওই দিন আর তেলাওয়াত করতে পারবা না। কবরের মধ্যে যাইবা, 30 আয়াতকে আল্লাহ একটা যুবকের মতো বানাইয়া তোমার শিয়রের পাশে বসাইয়া দিবে, তোমাকে পাহারাদারি করবে। যে আমাকে এইভাবে তেলাওয়াত করছে আজকে, সে বান্দা চলে আসছে কবরে, আমি তার কবরে পাহারাদারি করব। জান্নাতের টিকিট পাওয়ার আগ পর্যন্ত সে বলে আমি পাহারাদারি ছাড়বো না, আমি আল্লাহ পাকের কাছে দরখাস্ত করবো, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করে দাও। যদি আল্লাহ তুমি মাফ না করো, সে আমাকে সবসময় সারা জীবন তেলাওয়াত করছে, আমল করছে, যদি মাফ না করো তোমার কোরআন শরীফ থেকে আমাকে মুছে দাও। আল্লাহ রসুল বলছে, পারি না। সূরা ওয়াকিয়াটা কেন পড়ি না? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মউতের বিছানায়, সমস্ত সাহাবাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মুফতি সাহেব যিনি, যাকে আল্লাহ রসুল টাইটেল দিয়া গেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি মউতের সময় বিছনায় শোয়া। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে খলিফাতুল মুসলিমিন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, যে শিয়রের পাশে বসে বলতেছে, ভাই আব্দুল্লাহ, মাযা তাশতাকি, মউতের সময় কি শেকায়াত, আপনার দিলের মধ্যে কি পেরেশানি? বলে, আমার কোনো শেকায়াত নাই, শাকাইতু জামবি, আমি শুধু আমার গুনার শেকায়াত করতেছি, আমি আব্দুল্লাহ অনেক গুনাহ করে ফেলছি। এর বাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ, যেখানে আল্লাহ রসুল যাকে এত সফরে নিয়ে যাইতেন, যাকে এত সম্মান এত দাম দিলেন, সাহাবায়ে কেরামদের মধ্যে মুফতি যার টাইটেল, প্রথম মুফতি সাতজনের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ এক নম্বর। আল্লাহ রসুল বলেন, আমার আব্দুল্লাহর দিলের মধ্যে জুজে লা ইয়াতাজাজ্জা, তার দিলের মধ্যে একটা জাররা পরিমাণ অহংকার নাই, আমি সার্টিফাই করলাম। রসুল বলতেছে আমার আব্দুল্লাহর দিলের মধ্যে কোনো অহংকার নাই। সেই আব্দুল্লাহ মউতের সময় খলিফাতুল মুসলিমিন বলতেছেন, কি শেকায়েত? বলে, কোনো শেকায়েত, একটাই শেকায়েত হলো আল্লাহ অনেক গুনাহ করে ফেলছি, এখন গুনাহ মাফ না করাইয়া যদি কবরের দিকে যাই কি হবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ এই কথা বললে আমার কি অবস্থা হবে? আমি কি নিয়ে সাহস নিয়ে পাড়ি জমাইছি? তখন তিনি বলেন, খলিফাতুল মুসলিমিন বলেন, আমি আপনার জন্য একটু ডাক্তারের ব্যবস্থা করি। বলে, আমরাজানি রব্বি, আমাকে তো ওষুধ রোগ দিয়েছে যে ডাক্তার, তুমি আবার কোন ডাক্তার আনবা? রোগ দিছে কে? আমার শেফা কিছু কর, ওনার কাছে বলবো, ডাক্তার লাগবে না। তারপরে বলতেছে, আমি বাইতুল মাল থেকে, আপনার যেহেতু পুত্র সন্তান নাই, মেয়েরা আছে, বাইতুল মাল থেকে কিছু বরাদ্দ করে দিয়ে যাই, এটা তাদের ঘরের মধ্যে পৌঁছবে। তিনি বলতেছেন, কি আপনি আমাকে বলতেছেন? আল্লামতু বানাতি ওয়াল্লাহ সামিতু উযুনাইয়া, আল্লাহর জাতের কসম আমার দুই কানে আমি শুনেছি।